তোমার জন্যে আকাশ চেয়েছি, বিনিময়ে প্রজাপতি হয়ে উড়েছি প্রান্তরে প্রান্তরে। ফুলেরা সেজেছে, আমি পরেছি বাসন্তী শাড়ি। গলির মোড়ে বড্ড ভিড়, তবু আমি হলুদ পরি। স্নিগ্ধ জুঁই ফুলে মালা ঘুরিয়ে বললে, তুমি রাতের তারা। প্রত্যাশাহীন বুকে শুধু যন্ত্রণায় জন্ম নিল ফুল। খুঁজে ফেরা চোখ জানিয়ে গেল বেঁকিয়ে যাওয়া প্রত্যাশার কথা। স্মৃতির রোমন্থনে বেমানান অস্তিত্ব তবু হলুদ গোলাপে রঙিন, আরও রঙিন হবার প্রত্যাশায় পাতারা উজ্জীবিত। অবিশ্রান্ত সময়ে মনে হয় রূপলি রাত আর অন্ধ গলি অনন্ত পথে যেন ফুটিয়ে তোলে নতুন কুড়ি, যেখানে পাতাবাহারি মন খুঁজে পাবে ফুলের ঠিকানা। ফুলেরা সেজেছে, আমি পরেছি বাসন্তী শাড়ি। গলির মোড়ে বড্ড ভিড়, তবু আমি হলুদ পরি।